এইবার দেখাবো দুই হাজার চব্বিশ সালের একেবারে সেরা কালেকশন। সেরা কালেকশনটা হলো দেখেন যে এই শাড়িগুলা মানে শুধু গায়ে হলুদ না, যে কোনো ওকেশনে এই শাড়িগুলা পরার জন্য একেবারে পারফেক্ট একটা শাড়ি।
কোয়ালিটি পাচ্ছি না এই আর কি।
দেখেন ফাটাফাটি একটা শাড়ি, খুবই সুন্দর।
আমি আপনাকে ছবি দিব দু একটা
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হোলসেল দাম।
ছবি দিচ্ছি, একটু দেখেন। ওড়না আছে গোল্ডেন কালার।
এই একটা শাড়ি দেখেন, কি চাই, কত সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। এবং প্রত্যেকটা শাড়ি এই যে সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড, যে বোনেরা শাড়িগুলো চান তাদের জন্যই কিন্তু আনা হয়েছে। দেখেন সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড একটা শাড়ি, পাটটা পিটানো কাজ, গঙ্গা যমুনা পার, এত সুন্দর গ্লেজি এই শাড়িটা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা কালার দেখেন, এটা কিন্তু টিয়া কালার, দারুণ একটা কালার, দুই দিকে দুই রকমের পার, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার, মানে এত সুন্দর কালার যে মনটা ভরে যাবে। দেখেন কত সুন্দর কালারটা। প্রাইস পড়বে এখানে দুই দুই দিকে দুই রকমের পার আছে, প্রাইস পড়বে সাড়ে পাঁচশো। এই যে হোয়াইট কালার আমরা বিক্রি করে সারতে পারতাছি না, এত চলে যে এত চলে এই শাড়িটা। হোয়াইটের ভিতরে রেড কালার পার, মানে এত সুন্দর এই শাড়িটা মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আবার বারে বারে বলতেছি, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, এবং যারা আমাদের কাছ থেকে দেখা যায় এই এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, এবং যারা দোকানে আমাদের এসে দেখে নিতে চান তারা কিন্তু দোকানে এসে দেখেও নিতে পারেন। দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন। এত সুন্দর চওড়া পার এক্সক্লুসিভ এই শাড়ি সাড়ে পাঁচশো টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, অনলি সাড়ে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র সাড়ে পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর কালার, নেভি ব্লু কালারের মধ্যে সিলভার পার দিয়ে কাজ করা হয়েছে। প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি। পাটটা পিটানো পার, রানী গোলাপি কালার এবং পাটের পাড়ের ডিজাইনটাই কিন্তু একটু ব্যতিক্রম।
ব্লাউজ পিস
মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি হাতে পুরো চোদ্দ হাত, কেউ চাইলে ব্লাউজ বানাইতে পারেন, কেউ না চাইলে দেখা যায় এমনি কুচি বড় দিয়ে পরতে পারবেন।
বেশি বড়।
দেখেন কত সুন্দর কালারটা, এই ধরনের কালারই পাওয়া যায় না, একেবারে আনকমন কালার। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কম্বিনেশন যে বলার বাইরে, মাত্র সাড়ে পাঁচশো টাকা। তো আমাদের চ্যানেলটা অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকতে পারি এবং আমরা সবসময় একটু কোয়ালিটিফুল শাড়ি এবং কম দামে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনি আমাদের কাছ থেকে নিলে কখনোই দামে ঠকবেন না এবং মানেও ঠকবেন না, সেটা নিয়ে নিশ্চিন্ত থাকেন। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি, মাত্র সাড়ে পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজার আমরাই দিচ্ছি। জলদি জলদি করে অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়ি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিয়ে বাজার থেকে বিয়ের কেনাকাটা যাবতীয় সবকিছু করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।